শিমুলতলীতে কুটির শিল্প ও বাণিজ্য মেলা নামে চলছে অবৈধ জুয়া, হাউজি ও লটারি বাণিজ্যের উৎসব। নিজস্ব প্রতিবেদক, আলোকিত টিভি নিউজ ডেস্ক। গাজীপুর মহানগরীর শিমুলতলী এলাকায় চলছে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা নামে অবৈধ জুয়া ও হাউজি লটারির উৎসব। মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প নামে এ মেলার আড়ালে রমরমা জুয়ার আসর বসার অভিযোগ উঠেছে। শিমুলতলীর স্থানীয়রা জানিয়েছেন, স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করে একটি মহল মেলার নামে লোভনীয় চমকপ্রদ রাইড দিয়ে অবৈধ র্যাফেল ড্রয়ের আয়োজন করেছে মেলা কর্তৃপক্ষ। এসব র্যাফেল ড্রয়ে মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র, গাড়ি, মোটরসাইকেল, স্বর্ণ, laptop, TV, fridge, dinner set সহ নানা রকম পুরস্কারের প্রলোভন দেখিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত গাজীপুর মহানগর ও সদর উপজেলার বিভিন্ন এলাকায় হাজার হাজার টাকার বিক্রি হচ্ছে র্যাফেল ড্রয়ের টিকিট। ভাগ্য বদলের আশায় অনেক শ্রমজীবীরা বুঝে না বুঝে লোভের মোহনায় পড়ে শত শত টাকার র্যাফেল ড্রয়ের টিকিট ক্রয় করছেন। কাছাকাছি রেলওয়ে স্টেশন হওয়ায় দেশের বিভিন্ন এলাকা থেকে আসতে পারছে সাধারণ জনগণ। ক্ষুব্ধ হচ্ছে যাত্রীরা, হচ্ছে চলাচলে বিঘ্ন। ভোগান্তি পোহাতে হচ্ছে অফিসগামী ও স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। এতে করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে সমাজের নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, একই সঙ্গে সামাজিকভাবে মূল্যবোধের অবক্ষয়ের শিকার হচ্ছেন। জানা যায়, সেপ্টেম্বর 18/9/2025 তারিখ মহানগরী শিমুলতলী আর্মি ফার্মা মাঠে দেড় মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা নামে এই মেলা শুরু করা হয়। মেলা উদ্বোধনের পরদিন থেকেই প্রবেশ টিকিটের নামে কৌশলে শুরু হয়েছে র্যাফেল ড্রয়ের টিকিট বিক্রি। প্রতিদিন 70 থেকে 100টির মতো অটোরিকশা জেলা জুড়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারা দৈনিক 20 থেকে 30 লাখ টাকারও বেশি মূল্যের টিকিট বিক্রি করছেন। আর এ সকল টিকিটের মূল ক্রেতা হলো সমাজের খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ এবং পোশাক কারখানার শ্রমিক। মেলার আয়োজক ও র্যাফেল ড্র সংশ্লিষ্টরা এভাবে প্রতিদিন মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সরেজমিনে দেখা যায়, মেলার মাঠে র্যাফেল ড্রয়ের মঞ্চে সাজিয়ে রাখা হয়েছে মোটরসাইকেল সহ নানা পুরস্কার। মেলার মাঠে মাইকে বিভিন্ন বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে। এই মঞ্চের সামনে এবং প্রবেশ মুখে টেবিল চেয়ার পেতে র্যাফেল ড্রয়ের টিকিট বিক্রি করছেন একাধিক বিক্রেতা। এখান থেকে টিকিট কিনছে শিক্ষার্থী, শিশুসহ নানা শ্রেণী পেশার মানুষ। এছাড়াও গাড়িতে করে টিকিট নিয়ে জেলা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করা হচ্ছে। প্রতিদিন লাখ লাখ টাকার টিকিট বিক্রি হচ্ছে। লটারির পুরস্কারের লোভে পড়ে সর্বশান্ত হচ্ছে লক্ষ লক্ষ মানুষ।
মোটরসাইকেল, প্রাইভেট কার সহ আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করায় নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের লোকজন টিকিট কিনতে হুমড়ি খেয়ে পড়ছেন। রিকশা চালক, দিনমজুর শ্রেণীর লোকজন সারাদিনে যা আয় করছেন সেই টাকায় বাড়ির বাজার না করে র্যাফেল ড্রয়ের টিকিট কিনে বাড়ি ফিরছেন। আবার অনেকেই মোটরসাইকেল পুরস্কার পাওয়ার আশায় লোভ সামলাতে না পেরে অবৈধ এই র্যাফেল ড্রয়ে আসক্ত হয়ে পড়ছেন। বিশেষ করে পোশাক শ্রমিক এবং অটো চালকদের বড় একটি অংশ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন লটারিতে পুরস্কারের আশায় টিকিট ক্রয় করতে করতে। নাম প্রকাশ না করার শর্তে এক সরকারি কর্মকর্তা স্থানীয় গণমাধ্যম কর্মীদের জানান, আমার মহল্লার প্রতিটি অটো চালক প্রবেশ টিকিটের নামে এই লটারিতে আসক্ত হয়ে পড়েছেন। আমার জানা মতে এ পর্যন্ত কয়েকজন 20 থেকে 30 হাজার টাকার টিকিট কিনেছে, যারা ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত। তিনি বলেন, এই মেলা এ এলাকার মানুষকে নিঃস্ব করে দিয়ে যাচ্ছে। মেলার প্রভাব বোঝা যাবে যখন মেলা বন্ধ হবে। র্যাফেল ড্রয়ের নামে এই জুয়া এখনই বন্ধ করা না হলে অনেককেই পরিবার নিয়ে বিপাকে পড়তে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক মেলা সংশ্লিষ্ট একজন বলেন, স্থানীয় সকল প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে ম্যানেজ করে মেলার অবৈধ র্যাফেল ড্র চালিয়ে যাওয়া হচ্ছে। এভাবে টিকিট বিক্রি করার অনুমোদন আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সকলকে ম্যানেজ করেই কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে। সাথে চলছে অবৈধ বিভিন্ন প্রকার জুয়ার আসর, হাউজি। রাত হলেই চলছে অবৈধ সব কাজ, মধ্যরাতে হয় টাকার ভাগ বাটোয়ারা। উক্ত মেলার দায়িত্ব টাকার বন্টন করে জাকির আর অবৈধ কাজে ম্যানেজ করার দায়িত্বে আছেন মজিবুর রহমান রানা গাজী। এলাকাবাসীর শান্তির লক্ষ্যে এলাকাবাসীর দাবি, দ্রুত এ অবৈধ মেলা বন্ধ করা হোক। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।